আজ থেকে ফের আবহাওয়ায় বড়সড় পরিবর্তনের সম্ভাবনা। বঙ্গোপসাগরে আবারও ঘনীভূত হচ্ছে নতুন নিম্নচাপ। অন্যদিকে বাংলার দিকে এগিয়ে আসছে ঘূর্ণিঝড় উইফা, যার প্রভাবে আজ থেকে ঝড় বৃষ্টির সম্ভাবনা। কাল থেকে বাড়বে দুর্যোগ। টানা 3 থেকে 4 দিন জেলায় জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। পাশাপাশি উপকূলীয় এলাকাগুলিতে ঘন্টায় সর্বোচ্চ 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে ব্যাপক দমকা ঝড়ো হাওয়া বইতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। ইতিমধ্যেই বেশ কিছু জেলার জন্য সতর্ক বার্তাও জারি করা হয়েছে। তো আসুন জেনে নেব আজকে 24শে জুলাই বৃহস্পতিবার সকাল থেকে সারাদিন আবহাওয়া কোথায় কেমন থাকছে, আজকে কোন কোন জেলাগুলিতে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখে নেব নিম্নচাপের প্রভাবে কোন কোন দিনগুলিতে বৃষ্টি হবে এবং কতদিন এই বৃষ্টি চলবে, কোন জেলাগুলিতে ভারী বৃষ্টির সতর্ক বার্তা দেওয়া হয়েছে এবং আগামী 5 দিন আবহাওয়া কেমন থাকবে তা নিয়ে বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এবং এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো আসুন শুরুতেই আমরা দেখে নেব আজকে 24শে জুলাই বৃহস্পতিবার সকাল থেকে কোথায় কেমন আবহাওয়া থাকছে, আজকে কোন জেলাগুলিতে বৃষ্টি হতে পারে। ইতিমধ্যেই কিন্তু ভ্যাপসা গরম এবং তীব্র যে দাবদাহ চলছে তার প্রভাবে কার্যত অতিষ্ঠ এবং নাজেহাল অবস্থা হয়ে দাঁড়িয়েছে বাংলার বাসিন্দাদের। গত বেশ কয়েকদিন ধরেই পরিষ্কার আকাশ থাকার কারণে তাপমাত্রা লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পেয়েছে এবং বিভিন্ন জেলায় তাপমাত্রা ইতিমধ্যেই 36 থেকে 37 ডিগ্রি আশপাশে ঘোরাফেরা করছে। গতকাল বীরভূম জেলার শান্তিনিকেতনে তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল 37 ডিগ্রি সেলসিয়াস এবং বাকি জেলাগুলিতে 36 ডিগ্রি আশপাশে তাপমাত্রা ঘোরাফেরা করেছে। তবে সন্ধ্যার দিকে বেশ কয়েকটি জেলাতে গতকাল বৃষ্টি হয়েছে বলে তাপমাত্রা সামান্য নেমেছে বলে খবর পাওয়া গিয়েছে। তবে আজকে বৃহস্পতিবার আবহাওয়াতে বেশ খানিকটা পরিবর্তন রয়েছে, বিভিন্ন জেলায় বৃষ্টি হবে, ফলে সাময়িক স্বস্তি কিছুটা মিলবে, তাপমাত্রা বেশ খানিকটা নামবে বৃষ্টির হাত ধরে। আজকে সকাল থেকে আসুন দেখে নেব প্রথমে উপগ্রহ চিত্র কি বলছে এই মুহূর্তে। তো এই মুহূর্তে স্যাটেলাইট ইমেজে দেখা যাচ্ছে যে আজকে বাংলার বিস্তীর্ণ এলাকার আকাশ বেশিরভাগ এলাকা জুড়েই পরিষ্কার রয়েছে, অর্থাৎ সকাল থেকে আকাশ কিন্তু রোদ ঝলমলে থাকবে। তবে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে আবহাওয়াতে বেশ বড়সড় পরিবর্তন দেখা যাবে, অর্থাৎ বেলা বাড়ার সঙ্গে সঙ্গে আকাশে কিন্তু মেঘ ঘনীভূত হবে এবং সেখান থেকে বৃষ্টিপাতেরও সম্ভাবনা থাকছে। তো আজকে সকাল থেকে দেখা যাচ্ছে দক্ষিণবঙ্গের বিশেষ করে পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, এদিকে ঝাড়খণ্ড, বিহারের বেশিরভাগ এলাকা, বাংলাদেশের রংপুর, রাজশাহী, খুলনা, বরিশাল, উত্তরবঙ্গের প্রায় সব জেলাতেই আকাশ এই মুহূর্তে কিন্তু পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে। যদিও বেশ কয়েকটি এলাকায় আংশিকভাবে মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। তবে বেলার দিকে গিয়ে দেখা যাচ্ছে যে পশ্চিমের জেলাগুলিতে ধীরে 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 কিন্তু আকাশে মেঘ ঘনীভূত হবে পশ্চিমের জেলা এবং দক্ষিণের জেলাগুলিতে, অর্থাৎ উপকূলীয় এলাকাগুলিতে আজকে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে ধীরে ধীরে আকাশে মেঘ জমতে দেখা যাবে এবং বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজকে কোন কোন জেলাগুলিতে বৃষ্টি হবে আসুন একটু আমরা বৃষ্টি বজ্রমোড়ে আপনাদের দেখাবার চেষ্টা করব। সকাল থেকে বৃষ্টি না হলেও দুপুর গড়ালেই দেখা যাচ্ছে যে উপকূলীয় দুই 24 পরগনা জেলা, দুই মেদিনীপুর জেলা, তার সঙ্গে কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, এদিকে ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান জেলার কিছু কিছু এলাকা, এই এলাকাগুলিতে আজকে 24 তারিখ দুপুরের পর থেকে সন্ধ্যার দিকে বৃষ্টিপাতের যথেষ্ট সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। পাশাপাশি বাংলাদেশের ক্ষেত্রে খুলনা জেলা, খুলনা বিভাগ এবং রাজশাহীর দক্ষিণাংশ এবং বরিশালের পশ্চিমাংশ, তার সঙ্গে চট্টগ্রাম, পাহাড়ি চট্টগ্রামে আজকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজকে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে মেদিনীপুর এবং 24 পরগনা জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি, কলকাতাতেও হালকা থেকে মাঝারি বৃষ্টি, নদিয়া, বর্ধমান এবং ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া এই জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। আজকে বৃহস্পতিবার ভারী বৃষ্টির কোথাও তেমন কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। এদিকে উত্তরবঙ্গের জেলাগুলিতে আজকে সেভাবে বৃষ্টি নেই, মূলত বৃষ্টি হলেও ছিটে ফোঁটা থেকে হালকা বৃষ্টি হতে পারে দার্জিলিং এবং কালিম্পংয়ে। বাকি উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির তেমন খুব একটা সম্ভাবনা দেখা যাচ্ছে না আজকে। তবে আজকে সন্ধ্যা রাত্রে বা রাত্রের দিকে উত্তরবঙ্গের মালদা ও দিনাজপুরে, দক্ষিণ দিনাজপুরে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। পাশাপাশি আজকে সন্ধ্যার দিকে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায়, বিশেষ করে বীরভূম জেলা এবং মুর্শিদাবাদ জেলার আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, ডোমকল, এদিকে নদিয়ার করিমপুর, বীরভূমের নলহাটি, রামপুরহাট এই সমস্ত এলাকায় কিছুটা বৃষ্টি বাড়তে পারে সন্ধ্যার দিকে। যদিও বীরভূম, মুর্শিদাবাদ, তার সঙ্গে বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এই জেলাগুলিতে আজকে দুপুরের দিকে খুব একটা বৃষ্টি নেই। তবে সন্ধ্যার দিকে এই মুহূর্তের যেটা আপডেট তাতে দেখা যাচ্ছে যে আজকে সন্ধ্যা রাত্রে বীরভূম, মুর্শিদাবাদ এবং মালদা, দিনাজপুরে কিছুটা বৃষ্টি হতে পারে, হালকা থেকে মাঝারি বৃষ্টি আজকে সন্ধ্যা রাত্রে বা আগামীকাল শুক্রবার এই সময়ের মধ্যে, অর্থাৎ রাত্রের দিকে বৃষ্টিটা হতে পারে এই উত্তরের জেলাগুলিতে। আগামীকাল শুক্রবার হতে হতে কিন্তু দুর্যোগ আরও ঘনাবে এবং দুর্যোগ বলতে গেলে আগামীকাল থেকে উপকূলীয় এলাকাতে ধীরে ধীরে নিম্নচাপটি সরতে থাকবে। অর্থাৎ আজকে বৃহস্পতিবার দেখুন ইতিমধ্যে কিন্তু একটি সিস্টেম লক্ষ্য করা যাচ্ছে, সেটা হচ্ছে কোথায় না কিছুটা পূর্ব দিকে, অর্থাৎ মায়ানমার এবং বাংলাদেশের যেটা রয়েছে চট্টগ্রাম উপকূল, মায়ানমারের সিত্তই বন্দর সংলগ্ন এলাকায় এই মুহূর্তে নিম্নচাপটি অবস্থান করছে এবং ধীরে ধীরে তার শক্তি বৃদ্ধি করতে থাকছে। এই সিস্টেমটি যেটা এই মুহূর্তে মায়ানমারের সিত্তই বন্দর উপকূল এলাকায় অবস্থান করছে, সেটা আগামী কাল শুক্রবারের মধ্যে সরাসরি উত্তর পশ্চিম দিকে এগিয়ে এসে বাংলাদেশের যে বরিশাল, খুলনা এবং পশ্চিমবঙ্গের সুন্দরবন এলাকা রয়েছে সেখানেই নিম্নচাপটি হিট করতে পারে, অর্থাৎ আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে আগামীকাল শুক্রবারের মধ্যে। যার ফলে আগামীকাল শুক্রবার দেখে নেব ঠিক কখন থেকে এর প্রভাবটা পড়তে চলেছে। আগামীকাল শুক্রবার সকাল থেকেই দেখা যাচ্ছে যে সিস্টেমটির প্রভাবে, অর্থাৎ আগামীকাল সকাল 10টার মধ্যেই নিম্নচাপটি উপকূলে হানা দেবে, যার ফলে আগামীকাল সকাল থেকে উপকূলীয় এলাকায় ঘন্টায় সর্বোচ্চ 50 থেকে 55, কোথাও কোথাও 60 কিলোমিটার ঘাস্টিংয়ে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। দেখা যাচ্ছে যে উপকূলবর্তী খুলনা, বরিশাল এবং বাংলাদেশের চট্টগ্রাম বিভাগ, পশ্চিমবঙ্গের দক্ষিণ 24 পরগনা এই সমস্ত এলাকায় কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি আগামীকাল শুক্রবার লক্ষ্য করা যেতে পারে। এর পাশাপাশি বাংলাদেশের ঢাকা, চট্টগ্রাম সহ রাজশাহী এই সমস্ত বিভাগেও কিন্তু দুর্যোগের আশঙ্কা রয়েছে, ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আগামীকাল দুপুরের পর থেকে বা সন্ধ্যার দিক থেকে কার্যত বৃষ্টি বাড়বে। কোথায় কোথায় বৃষ্টি হবে দেখে নিন। আগামীকাল শুক্রবার সবথেকে বেশি বৃষ্টি হতে পারে, সেটা হচ্ছে পশ্চিমের জেলাগুলিতে, অর্থাৎ বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এবং কলকাতা, দক্ষিণ 24 পরগনা, মেদিনীপুর, কিছুটা উত্তর 24 পরগনা, ঝাড়গ্রাম, উড়িষ্যায় ভারী বৃষ্টি আগামীকাল শুক্রবার রয়েছে। অর্থাৎ পশ্চিমের জেলাগুলিতে সবথেকে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উড়িষ্যাতে অতি ভারী বৃষ্টি হতে পারে। অর্থাৎ পশ্চিমের জেলা এবং উপকূলীয় এলাকাগুলিতেই এই পর্বের বৃষ্টিতে কিন্তু কিছুটা দুর্যোগের আশঙ্কা থাকছে এবং ভারী বৃষ্টির জেরে কী হবে, নতুন করে আবারও নিচু এলাকাগুলি প্লাবিত হবে এবং যে সমস্ত নদীগুলি রয়েছে পশ্চিমের জেলাগুলিতে সেখানে কিন্তু নদীর জলস্তর আশঙ্কাজনকভাবে বাড়ার সম্ভাবনা থাকছে। এই বৃষ্টি কতদিন চলবে দেখে নেব। আগামীকাল বৃষ্টি রয়েছে শুক্রবার, শনিবার 26 তারিখেও কিন্তু এই বৃষ্টি কন্টিনিউ করবে। 26 তারিখ কলকাতা, 24 পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, উড়িষ্যা লাগোয়া এলাকাগুলিতে শনিবার দিনেও বৃষ্টি চলবে। এবং শনিবার দেখা যাচ্ছে নিম্নচাপটি বেশ খানিকটা পশ্চিম দিকে সরে গিয়ে ছত্তিশগড়ের দিকে এগিয়ে যাবে, যার ফলে শনিবার দিন ছত্তিশগড় এবং মধ্যপ্রদেশ, উড়িষ্যার বিভিন্ন এলাকায় কিন্তু বৃষ্টি চলবে। যদিও পশ্চিমবঙ্গে শনিবার থেকে বৃষ্টি কমবে, বাংলাদেশেও শনিবার কিছুটা বৃষ্টি কমে যাওয়ার সম্ভাবনা। শনিবার সামান্য আবহাওয়া পরিষ্কার থাকতে পারে, শনিবার বৃষ্টির খুব একটা সম্ভাবনা নেই পশ্চিমবঙ্গ, বাংলাদেশে। তবে রবিবার 27 তারিখ থেকে আবারও কিন্তু বৃষ্টি শুরু হবে বাংলাদেশের একটা বড় এলাকা জুড়ে এবং পশ্চিমবঙ্গের বীরভূম, বর্ধমান, তার সঙ্গে বাঁকুড়া, পুরুলিয়া, নদিয়া এই জেলাগুলিতে রবিবার দিন আবারও নতুন করে বৃষ্টি লক্ষ্য করা যাবে। সোমবার 28 তারিখ বাংলাদেশের রাজশাহী, পশ্চিমবঙ্গের মালদাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে সোমবার 28 তারিখ। সোমবার 28 তারিখ কী হবে না মালদা জেলা এবং দক্ষিণ দিনাজপুর, মুর্শিদাবাদ জেলার উত্তর এলাকা এবং বাংলাদেশের রাজশাহী, ঢাকা, চট্টগ্রাম, বরিশালে ভারী থেকে অতি ভারী বৃষ্টি আবারও নতুন করে আগামী 28শে জুলাই সোমবার দিন।
ব্যাপক ভারী বৃষ্টির আশঙ্কা থাকছে। এবং সোমবার দিন পশ্চিমবঙ্গ, বাংলাদেশের প্রায় সব এলাকাতেই আবারও হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং ভারী বৃষ্টি লক্ষ্য করা যাবে। 29 তারিখেও বৃষ্টি চলবে রাজশাহী, ঢাকা, খুলনা, পশ্চিমবঙ্গের মালদা, মুর্শিদাবাদ, উত্তর বীরভূম এই সমস্ত এলাকায় বৃষ্টি লক্ষ্য করা যাবে। 30 তারিখ থেকে ধীরে ধীরে কিন্তু আবহাওয়া পরিষ্কার হওয়ার সম্ভাবনা রয়েছে। 30, 31 এর দিনগুলিতে আবার কিন্তু আবহাওয়া পরিষ্কার হবে। অর্থাৎ আগামী 28, 29 তারিখ পর্যন্ত এই বৃষ্টি চলতে পারে নিম্নচাপের জেরে। যদিও ভারী বৃষ্টি রয়েছে, কোথাও না কোথাও ভারী বৃষ্টি প্রায় প্রতিদিনই রয়েছে এবং এই বৃষ্টি টানা আগামী কাল থেকে শুরু হতে পারে। শুক্র, শনি, রবি, সোম, মঙ্গলবার পর্যন্ত এই ঝড় বৃষ্টির একটা সম্ভাবনা থাকছে নিম্নচাপ এবং ঘূর্ণিঝড় উইফার পরোক্ষ ও প্রত্যক্ষ প্রভাবের ফলে। বুঝতে পারছেন আবারও বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে এবং এই মুহূর্তে বৃষ্টি কিন্তু প্রয়োজন রয়েছে, চাষিদের জন্য বৃষ্টি প্রয়োজন। তাছাড়াও একটা ভ্যাপসা গুমোট গরমে কিন্তু নাজেহাল অবস্থা হয়ে দাঁড়িয়েছে বাংলার বাসিন্দাদের। ফলে বৃষ্টি হলে সাময়িক স্বস্তি পাওয়া যাবে, আবারও তাপমাত্রা কমবে, ফলে বৃষ্টির হাত ধরে স্বস্তির একটা সম্ভাবনা রয়েছে ফেরার। তো এই রয়েছে আগামী কয়েকদিনের আবহাওয়ার পরিস্থিতি।